এই কার্টুনটা সোজা হয় না করিয়া এই যে দেখেন আমার কাছে 8 রিয়াল ফাইন চাইছে।
ওমানের বিমানবন্দরগুলোর যথাযথ নিয়ম না জানায় ওজন সীমাবদ্ধতা মেনেও লাগেজ বা কার্টুনের আকারের কারণে অনেক প্রবাসী বাংলাদেশি অপ্রত্যাশিত হয়রানির শিকার হচ্ছেন। সম্প্রতি একাধিক ভুক্তভোগীর সঙ্গে আলাপ করে বিষয়টি জানতে পারে প্রবাস টাইম। ভুক্তভোগীরা জানাচ্ছেন, নিয়মগুলোর বিষয়ে তারা ওয়াকিবহাল ছিলেন না, ফলে কার্টনের ওজন পরিমাপ ঠিক থাকলেও আকারগত ত্রুটির কারণে তাদের বড় অঙ্কের জরিমানা গুনতে হয়েছে।
এই কার্টুনটা সোজা হয় না করিয়া এই যে দেখেন আমার কাছে 8 রিয়াল ফাইন চাইছে। এটা কার্টুনে আরবার রিয়াল ফাইন চাইছে। আমি নতুন মানুষ, আমি নিজে জানি না। এখন ছুটিতে যাইতেছি, ছুটিতে যাইতে গিয়া আমি দুইটা কার্টুন মানে আমার বন্ধু বান্ধব মানে প্যাকিং করে দিছ। সামান্য কার্টুনটা একটু মানে উঁচা হয়ে গেছে, তার জন্য আমি ওখানে আইয়া অনেক হয়রানিতে পড়ছি, অনেক কষ্টের মধ্যে পড়ছি। আমার কাছে পয়সা ছিল না, আমি মানে সকল বাঙালি ভাইদের কাছ থেকে পয়সা তুলিয়া আমি ফাইন দিয়া আমি বর্তমানে বাংলাদেশ দিতেছি।
কার্টুন একটু বড় দেখিয়া এই জন্য আমার 4 রিয়াল গাড়ামারি হয়েছে, বুঝতে এমনি কোনো সমস্যা নেই, শুধু কার্টুন
বড় দেখে 4 রিয়াল।
চার কোনা একটা কার্টনের মধ্যে সোসাইট ফিনিশিং থাকতে হয়। তো এই ফিনিশিং না থাকার কারণে আমাকে এক কার্টনে 4 রিয়াল করে দুই কার্টনের মধ্যে 8 রিয়াল ফাইন করছে। তো অনেক বাংলাদেশি ভাই জানে যে আমার সামানটা বেশি হইতে হবে, বেশি হইলে না আমাকে ফাইন দিতে হবে। কিন্তু এখন বর্তমানে কিছু কানুন করছে, এটা অনেকে জানে অনেকে জানে না, কিন্তু বেশিরভাগ 75% প্রবাসী জানে না। সেটা হলো যে আপনার সামান কম হলেও যদি লাগেজগুলা একটু এদিক সেদিক থাকে, কার্টনগুলা যদি ভালোভাবে বাঁধা না থাকে, কার্টনগুলার সাইজ যদি বেশি উঁচা নিচে হয়ে যায়, মনে করেন যে 45 কেজি সামান পাবেন, 45 কিলোর মধ্যে সর্বোচ্চ আপনি একটা কার্টন 30 কেজি পর্যন্ত ভানতে পারবেন, আর একটা লাগেজ আপনি 15 কেজি বাঁধেন, 45 কেজি মিলে যাবে, সমস্যা নাই। কিন্তু অনেক প্রবাসী ভাই এটা করে যে একটা লাগেজ 35 কেজি বাঁধে আর একটা লাগেজ 10 কেজি বাঁধে, তো এই জন্য আবার ফাইন দিতে হয়। কেন? ওই বেশি উপর নিচু হয়ে যায়, একটা কার্টন বেশি বড় হয়ে যায়, একটা কার্টন বেশি ছোট হয়ে যায়, এই জন্য ফাইন আসে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।